রিশাদ হোসেন অস্ট্রেলিয়া কাঁপাচ্ছেন, হোবার্ট হারিকেন্সের প্রাণভোমরা তিনি। মুস্তাফিজুর রহমান এখন আইএল টি-20-র এক্স ফ্যাক্টর। আইপিএল নিলামে তাকে নিয়ে কারাকারি হচ্ছে। তাসকিন আহমেদের জন্য খোদ অধিনায়ক টিম সাউদিকে বসে থাকতে হচ্ছে। সাকিব আল হাসান একটু ছায়ায় ঢাকা পড়েছিলেন সর্বশেষ ম্যাচে, যেভাবে বোলিংয়ে কামব্যাক করলেন, ম্যাচ সেরার পুরস্কার জিতলেন, তাতে বলাই যায় the vintage Shakib is back. বিশ্বজুড়ে চলমান শীর্ষস্থানীয় দুটি ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগে চারজন বাংলাদেশি টপ ক্লাস পারফর্ম করছেন। বিষয়টা আশার গল্প বলে, কিন্তু এই আলোর নিচেই আছে অন্ধকার, কারণ তারা কার্যত সবাই বোলার। সাকিব আল হাসান অলরাউন্ডার, তবে আলোচনায় আছেন এখন বোলিং দিয়েই। ব্যাটিং সংকট যেন বাংলাদেশের চিরায়ত সমস্যা। বিশ্বমানের বোলার একের পর এক তৈরি হলেও বিশ্বমানের কোনো ব্যাটিং তারকা এই মুহূর্তে দলে নেই। তার প্রতি ভিনদেশি ফ্রাঞ্চাইজি আগ্রহ দেখাতে পারে। সর্বশেষ লিটন দাস কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল খেলেছেন, এর পরের জায়গাটা পুরোটাই ফাঁকা। এখন যদি হিসেব করতে বসা হয়, এই চারজনের বাইরে এমন কেউ কি দলে আছেন যাদের প্রতি বিশ্বের কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহ দেখাতে পারে? হ্যাঁ, সেখানে তানজিম হাসান সাকিব, নাহিদ রানা কিংবা শেখ মেহেদী হাসানের কথা আসবে, কিন্তু তারাও বোলার। মানে ব্যাটিংয়ের বেহাল দশা চলছেই। এখানে সাইফ হাসানের নাম আসতে পারে। টি-20তে কামব্যাকে আলোচিত ছিলেন তিনি এশিয়া কাপে, সেই ধারাবাহিকতায় খেলেছেন আইএল টি10-এও, কিন্তু ইদানিং তার ব্যাটও ফিকে হয়ে আসছে। বৈশ্বিক ফ্রাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় বাংলাদেশের সেরা ব্যাটারকে? এই প্রশ্নের জবাবে আজও ঘুরে ফিরে তামিম ইকবালের নামই আসবে, যদিও তিনি সর্বশেষ খেলেছেন 5 বছর আগে। তামিম কখনোই বিশ্বের সেরা টি-20 ব্যাটারদের একজন ছিলেন না, তারপরেও তিনি বাংলাদেশের সেরা। টি-20তে বাংলাদেশের ব্যাটিংয়ের মানটা ওই জায়গাতেই আটকে আছে। তাই তো বড় আসরগুলোতে ব্যাটিং ব্যর্থতার স্বপ্ন পড়ে বাংলাদেশের। আর ফ্রাঞ্চাইজি আসরগুলোতে দল পাওয়া তো পরের কথা, নিলামের জন্যই অধিকাংশ ব্যাটার যোগ্যতা দেখাতে পারেন না। ফ্রাঞ্চাইজির দুনিয়ায় যখন বাংলাদেশের বোলাররা দাপট দেখিয়ে যাচ্ছেন, তখন তাই বারবার ব্যাটিং আক্ষেপ উকি দিচ্ছে। রবিউল ইসলাম রনি, Khela 71।